হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কই মাছ দিয়ে বরবটি আলু দিয়ে একটা রেসিপি রান্না করব। প্রথমে আমি কই মাছটাকে কেটে নিচ্ছি। একটা কেচির সাহায্যে এভাবে করে কেচি কই মাছটাকে পরিষ্কার করে কেটে দিয়ে নিব। কই মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করব, সাথে দিব আলু এবং বরবটি। আলু বরবটি সিমটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের গায়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব মাছটা ভাজার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে আমি ঝাঁকিয়ে তারপরে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। এভাবে করে মাছটা লবণ হলুদ মাখানো যায়। এখন ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা খুসনির সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এক এক করে মাছগুলি তেলের মাঝে ছেড়ে দিব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিলাম। দুই পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। মাছ ভাজাটা নামিয়ে নিচ্ছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি তরকারিটা বসিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। মাছের মধ্যে পরিমাণে একটু ভাজার সময় তেলটা বেশি করে দিয়েছি, যেহেতু তরকারিটা যেন আমার ওই তেলে রান্না কমপ্লিট হয়ে যায়। এখন দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, এক চামচ দিয়ে দেব লবণ, এক চামচ দিয়ে দেব হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া। মশলাটাকে তেলে কিছুক্ষণ ভেজে নিব, তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। যে কোনো তরকারি রান্না করলে মশলাটাকে এভাবে করে তেলে ভেজে নিলে খুব সুন্দর কালার চলে আসে। এখন একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন সবজিগুলি দিয়ে দিচ্ছি, বরবটি এবং আলু। মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে দিব সবজিগুলি। সমস্ত সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। বরবটি ছিম আলু দিয়ে তরকারি রান্না করলে খুবই মজা লাগে। আরও জ্যান্ত কই মাছ, তাজা মাছের স্বাদে আলাদা। মাছ ভাজাগুলি এখন দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম সম্পূর্ণ সাজিয়ে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ রেখে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পরে এই যে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। আর তরকারিটা আমার হয়ে গেছে। কিছু ধনিয়া পাতা কুচি করে দিব একটা কেচের সাহায্যে। কেউ যদি জিরার গুঁড়া খেতে চান তাও দেওয়া যাবে। আমার কাছে আজকে জিরা ভাজাটা ছিল না, সেই জন্য আমি ধনিয়া পাতা কুচিটাই দিয়ে দিলাম। চুলাটা অফ করে দিলাম। তরকারিটা হয়ে গেছে। চুলা থেকে এখন তরকারিটাকে নামিয়ে নেব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর হয়েছে দেখতে। এই যে বলে সম্পূর্ণ তরকারিটাকে ঢেলে নিয়েছি। খেতে অসাধারণ মজা। যারা মাছ দিয়ে সবজি পছন্দ করেন এভাবে করে সিম এবং বরবটি সিম এবং আলু দিয়ে রান্না করে খেতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।